Sentence connectors অত্যন্ত কঠিন একটি টপিক, যে টপিকের অসংখ্য নিয়ম। বাট আমি মাত্র 2 মাস আগে আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম, মাত্র 10টি নিয়ম, মাত্র 10টি নিয়মে কানেক্টরসে সম্পূর্ণ মার্ক পাবেন। এরকম একটি ভিডিও আমি ইউটিউব চ্যানেলে আপলোড করেছিলাম। সেটা 2 মাসে প্রায় 70,000 শিক্ষার্থী ভিডিওটি দেখেছে। তো আজকে আমি 2025 সালের ssc 2025 সালের বোর্ড প্রশ্নগুলোর সমাধান করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সেই 10টি নিয়ম আপনি কিভাবে প্রয়োগ করবেন। আমি আপনাদেরকে একদম 25 সালের ssc 2025-এর বোর্ড প্রশ্নগুলো সমাধান করে আমি একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা ওই ভিডিওটা দেখেননি, মানে 10টা নিয়ম, সেই নিয়ম 10টা কি, এই ভিডিওটা যারা দেখেননি, আমি ওই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তাহলে কানেক্টরসে আজকের পর থেকে কানেক্টরসে আপনি 5 মার্কের মধ্যে 5 মার্কই পাবেন। ওকে, খেয়াল করুন। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে ঢাকা বোর্ড 2025। দেখেন, Ruma is a student of class 10। Ruma দশম শ্রেণীর একজন শিক্ষার্থী। Dash she is meritorious, she never takes pride in her merit. খেয়াল করেন, যখন এই পুরো সেন্টেন্সটা একবার পড়বেন তাহলে আপনি বুঝে যাবেন। খেয়াল করেন, she is meritorious, সে মেধাবী। She never takes pride in her merit, সে তার মেধা নিয়ে কি করে না, গর্ব করে না। তাহলে যার মেধা আছে সে তো গর্ব করারই কথা, কিন্তু করে না। অর্থাৎ ঘটনা কি বিপরীত। যদি ঘটনা বিপরীত হয় তাহলে এখানে আপনি কি দিতে পারবেন? দো অথবা অলদো দিতে পারবেন। এই যে দো, দো অথবা অলদো, এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনি দিতে পারবেন। দেন কত সহজে আপনি connectors পারবেন, বিশ্বাস করবেন না যদি আপনি ক্লাসটি পুরোটা না দেখেন। আচ্ছা, নেক্সট আসেন। She is helpful to all, সে সবার প্রতি খুবই সাহায্য পরায়ণ। Any weak students comes to her with any problem, she tries to help him her. দেখেন, তার অর্থ হচ্ছে এখানে দুইটা ক্লজ আছে, অর্থাৎ any weak student comes to her with any problem, কোনো দুর্বল শিক্ষার্থী যদি তার কাছে কোনো সমস্যা নিয়ে আসে, she tries to help him her, সে তাকে সাহায্য করার কি করে, চেষ্টা করে। তাহলে আমরা এখানে কি দিতে পারবো? এখানে আমরা হোয়েন দিতে পারবো। ওকে, ব্যাস, এই যে আপনাদের অ্যান্সারটা হয়ে গেল হোয়েন. যখন, যখন কোনো দুর্বল শিক্ষার্থী তার কাছে কোনো সমস্যা নিয়ে আসে, সে তাকে সাহায্য করার চেষ্টা করে। She is respectful to the seniors dash affectionate to the juniors. খেয়াল করেন, she is respectful to the seniors dash affectionate to the juniors. ব্যাস, সমজাতীয় সেন্টেন্স বা সমজাতীয় ক্লজ যদি হয় তাহলে কি করতে হয়, একটা অ্যান্ড বসিয়ে দিতে হয়। ওকে, আমরা এখানে অ্যান্ড বসিয়ে দিলাম। দেখতে থাকেন, খুবই চমৎকার, মাত্র 10টা নিয়মে আপনি কানেক্টরসে পূর্ণ মার্ক পাবেন। She is simple in behaviour dash strict in principle. দেখেন, সে আচরণে খুবই মানে সাধারণ, কিন্তু নীতিগত ক্ষেত্রে খুবই কঠোর। তাহলে বুঝতে পারছেন বিপরীত, মাঝখানে যদি গ্যাপ থাকে বিপরীত অর্থযুক্ত সেন্টেন্সে, তাহলে সেখানে কি বসে? বাট বসে, অথবা দো অথবা অলদো। মাঝখানে যদি গ্যাপ থাকে দুটা ক্লজের এবং সেটা যদি বিপরীত অর্থ প্রকাশ করে তাহলে দো, অলদো, বাট তিনটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, লাস্টেরটা তো বুঝছেনই, ড্যাশ এভরিওয়ান লাভস হার, সুতরাং সবাই তাকে কি করে? ভালোবাসে। ওকে, সো দিয়ে দেন, হয়ে গেল। একদমই সহজ। কানেক্টরসকে যত কঠিন মনে করেন আসলে connector তত কঠিন না। আচ্ছা, এবার দেখেন রাজশাহী board 2025, None can deny the importance of trees plantation. দেখেন, none can deny the importance of tree plantation, বৃক্ষরোপণের গুরুত্ব কেউ অস্বীকার করতে পারে না। Dash our lives depend on it, আমাদের জীবন এটার উপরে নির্ভর করে। খেয়াল করেন, আপনাদেরকে একটা গোপন কথা বলে দিই, যদি কখনো দেখেন যে গ্যাপের আগের অংশে ইম্পর্টেন্ট বা ইম্পর্টেন্স আছে, তাহলে 100% বুঝে নেবেন ওই গ্যাপে কি হবে, অ্যাজ, অ্যাজ অথবা সিন্স অথবা because, তিনটার মধ্যে যেটা দিবেন সেটাই হবে। কি বললাম? যদি গ্যাপের আগে ইম্পর্টেন্ট অথবা ইম্পর্টেন্স থাকে তাহলে সেখানে কি দিবেন? অ্যাজ, সিন্স, because, ব্যাস হয়ে গেল। দেখেন, মানুষ বৃক্ষরোপণের গুরুত্ব অস্বীকার করতে পারে না, কেন? কারণ হচ্ছে our lives depend on it, কারণ আমাদের জীবন এটার উপর নির্ভর করে। Dash it is unfortunate that we are cutting trees recklessly. দেখেন, বুঝতেই পারছেন যে আমরা গাছে মানে বৃক্ষরোপণের গুরুত্ব অস্বীকার করতে পারি না, কারণ আমাদের জীবনটা এর উপর নির্ভর করে। কিন্তু কি ঘটনা ঘটে, দুঃখের বিষয় হচ্ছে যে আমরা এটাকে নির্বিচারে কেটে ফেলছি। তার মানে কি ঘটনা বিপরীত। যদি ঘটনা বিপরীত হয় এবং সেন্টেন্সের শুরুতে গ্যাপ থাকে তাহলে বাট দিতে পারবেন, ওকে, অথবা আপনি অন the other hand দিতে পারবেন, on the other hand, on the other hand দিতে পারবেন, অথবা অন the contrary. আপনি যে কখন বাট দিবেন, কখন দল দিবেন, কখন অন the other hand দিবেন, কখন অন the contrary দিবেন, আপনি ওই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, নেক্সট আসেন, the trees are planted, গাছ লাগানো হয়, soon our land will be deserted, আমাদের পৃথিবী খুব শীঘ্রই মরুভূমিতে পরিণত হবে। খেয়াল করেন, তাহলে দেখেন এটা প্রেজেন্ট টেন্সে আছে এবং পরবর্তীতে কি আছে? উইল আছে, তার মানে এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন। যদি ফার্স্ট কন্ডিশন হয় তাহলে খেয়াল করেন, বা শুধু যে কোনো কন্ডিশন হলে খেয়াল করবেন, যদি এই কাজটা করলে এই কাজটা হয় তাহলে তখন কি দিবেন? তখন ইফ দিবেন। আর যদি এই কাজটা করলে এই কাজটা না হয় তখন আনলেস দিবেন। এখন বলেন, যদি গাছ লাগানো হয় তাহলে কি আমাদের এই মাটি মরুভূমি হবে? হবে না। অর্থাৎ যদি গাছ লাগানো না হয় তার মানে আমরা এখন কি দিব? আনলেস দিব। দেখেন, অর্থাৎ আনলেস ট্রিজ আর প্লান্টেড, যদি গাছ লাগানো না হয় তাহলে আমাদের এই ভূমি, আমাদের এই জমি মরুভূমিতে পরিণত হবে। এবং আরেকটা ব্যাপার দেখেন, there will be an adverse situation, এবং একটা দুর্বিষহ পজিশনের, দুর্বিষহ একটা সিচুয়েশন তৈরি হবে। তাহলে এটা হচ্ছে সমজাতীয় আরেকটা সেন্টেন্স। যদি সমজাতীয় আরেকটা সেন্টেন্স হয় তাহলে সেক্ষেত্রে আমরা অ্যান্ড ব্যবহার করতে পারি। সমজাতীয় সেন্টেন্স হলে কি দেবো? অ্যান্ড দিব। সমজাতীয় ক্লজ, সমজাতীয় ফ্রেজ, সমজাতীয় ওয়ার্ড, সমজাতীয় সেন্টেন্সের মাঝখানে আমরা কি দেবো? অ্যান্ড ব্যবহার করব। আর লাস্টে এটা তো পারবেন, কখনো যদি দেখেন শেষের সেন্টেন্সে সাবজেক্টের পরে শুড আছে, শেষের সেন্টেন্সে সাবজেক্টের পরে যদি শুড থাকে তাহলে সেখানে চোখ বন্ধ করে সো অথবা দেয়ার ফর বসাই দিবেন, সো অথবা দেয়ার ফর। শেষের সেন্টেন্সে কি থাকবে? যদি সাবজেক্টের পরে দেখেন যে শুড আছে, এই যে সাবজেক্টের পরে যদি শুড থাকে তাহলে সো অথবা দেয়ার ফর বসিয়ে দিবেন, হয়ে যাবে। এটা আমাদের হয়ে গেল। আচ্ছা, এবার আমরা আরেকটা বোর্ড করি, দিনাজপুর বোর্ড 2025। খেয়াল করেন, we should always keep in mind dash, বুঝতে পারছেন এখানে দ্যাট হবে। We should always keep in mind that, আমাদের সবসময় মনে রাখতে হবে যে, কি মনে রাখতে হবে? মনে রাখতে হবে হচ্ছে all kinds of physical exercise are not suitable for all, সকল প্রকারের শারীরিক ব্যায়াম সবার জন্য উপযুক্ত নয়। Different people have different capabilities, আলাদা আলাদা মানুষের আলাদা আলাদা কি সক্ষমতা থাকে। তাহলে কি harder exercise like wrestling dash gymnastics are suitable for young people. তার মানে বুঝতে পারছেন কি, উদাহরণস্বরূপ যেমন আমরা বলতে পারি ফর এক্সাম্পলও বলতে পারি, অথবা আমরা সাচ অ্যাজও বলতে পারি। সাচ অ্যাজ মানে যেমন, দেখেন সাচ অ্যাজ অথবা ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ কি বলা যাবে? উদাহরণস্বরূপ হার্ডার এক্সারসাইজ লাইক রেসলিং, মানে রেসলিং এর মতন কঠিন ব্যায়ামগুলো। এবার দেখেন দুইটা নাউনের মাঝখানে যদি গ্যাপ থাকে, সমজাতীয় শব্দকে অ্যান্ড দ্বারা যোগ করা যায়, একটু আগে বলেছিলাম সমজাতীয় শব্দকে কি দিয়ে? অ্যান্ড দিয়ে যোগ করা যায়। তাহলে অ্যান্ড, দেখেন তাহলে harder exercise like wrestling and gymnastics are suitable for young people, dash they have energy to perform them. কারণ কি, তাদের এইটা করার জন্য যথেষ্ট কি আছে, শক্তি আছে। তাহলে বুঝতেই পারছেন এটা হচ্ছে অ্যাজ অথবা সিন্স অথবা because, যে এটা দেবেন সেটাই হবে। কারণ এই তিনটার মানে কি কারণ, কারণ তাদের এইটা করার মতো যথেষ্ট সক্ষমতা আছে বা শক্তি আছে। এবার দেখেন weaker and old people should take the middler exercise, যারা দুর্বল এবং বৃদ্ধ মানুষ তাদের মধ্যম মানের ব্যায়াম করা দরকার। এখানে দেখেন যদি কখনো দেখেন যে গ্যাপের আগে বস্তুবাচক নাউন আছে এবং গ্যাপের পরে ভার্ব আছে, তাহলে চোখ বন্ধ করে সেখানে হুইচ ব্যবহার করবেন। আবার নিয়মটা বলি, গ্যাপের আগে আছে কি বস্তুবাচক নাউন এবং গ্যাপের পরে আছে ভার্ব। সোজা সাপটা নিয়ম হচ্ছে যদি দেখেন যে গ্যাপের পরে ভার্ব আছে, গ্যাপের পরে কি আছে ভার্ব আছে, তাহলে আপনি ঠিক গ্যাপের আগে শব্দে চলে যাবেন। গ্যাপের আগে দেখবেন যদি ব্যক্তিবাচক নাউন থাকে তাহলে সেখানে হু বসাবেন, আর যদি বস্তুবাচক নাউন থাকে তাহলে হুইচ বসাবেন। ক্লিয়ার?
আচ্ছা, তারপরে দেখেন এইটা আবার কুমিল্লা বোর্ড 2025 এবং যশোর বোর্ড 2025-এ এই একই প্রশ্ন করেছে। সেটা হচ্ছে the foods that we eat can be divided into 6 kinds. Okay, আমরা যে সকল খাবার খাই সেগুলোকে 6টা ভাগে বিভক্ত করা যেতে পারে। এটা হচ্ছে কি হবে? অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং টু, অ্যাকর্ডিং to মানে ওই অনুসারে, কোন অনুসারে? সেটা হচ্ছে দেখেন what substance they contain, মানে তাদের মধ্যে কি কি উপাদান আছে, অ্যান্ড বুঝতে পারছেন এখানে কি হবে? হট। ওই যে আগেরটা দেখেন তাহলে বুঝতে পারবেন, একটু পড়লেই বুঝে ফেলবেন। দেখেন what substance they contain, তাদের মধ্যে কি কি উপাদান আছে, and what benefits they do to us, এবং তারা আমাদের জন্য কি কি উপকার করে। ওকে, আচ্ছা, fish, meat, peas and milk provide us with protein. এই দেখেন আবারও গ্যাপের পরে কি আছে? ভার্ব আছে, এবং গ্যাপের আগে কি আছে? বস্তুবাচক নাউন আছে। ওকে, চোখ বন্ধ করে কি করবেন? হুইচ বসাই দিবেন, হুইচ। এই যে কিছু ক্ষেত্রে আপনার বাংলা করার প্রয়োজনই হবে না, শুধুমাত্র আপনি জাস্ট একটু সচেতন থাকলেই হবে। আচ্ছা, তারপরে কি হয়? And helps us grow dash we do not take this we can not grow well. দেখেন এটা কন্ডিশনে মিলে গেছে, এই যে এটা প্রেজেন্ট টেন্স আছে, এখানে can not আছে, তার মানে এটা ফার্স্ট কন্ডিশন। ওকে, তাহলে আমরা ইফ ব্যবহার করি। দেখেন অর্থাৎ if we do not take this, এগুলো যদি আমরা গ্রহণ না করি বা না খাই তাহলে we can not grow well, আমরা ভালোভাবে বেড়ে উঠবো না। Vitamins and minerals salts protect us from several diseases. কি কি? ভিটামিন অ্যান্ড মিনারেল, লবণ, এবং এগুলো আমাদেরকে বিভিন্ন রোগবালা থেকে কি করে? প্রোটেক্ট করে, রক্ষা করে। অ্যান্ড কি হবে? সমজাতীয় clause. And keep us fit for work, এবং আমাদের কাজের জন্য উপযুক্ত করে। বুঝতে পারছেন? দেখেন খেয়াল করেন এই অ্যান্ড, তারপর দো, অলদো, which, if, এইগুলাই, because, এইগুলাই শুধু ব্যবহার হয়। তো আমি আপনাদেরকে আবারও বলি, সেটা হচ্ছে যারা এই connectors পারেন না, বোঝেন না, তারা ওই ভিডিওটা দেখবেন যে 10টা নিয়মে কিভাবে আপনি কানেক্টরসে পূর্ণ মার্ক পাবেন। আর আপনাদের জন্য আরেকটা সুখবর বলি, সেটা হচ্ছে আপনারা যারা নবম বা দশম শ্রেণীর শিক্ষার্থী, আপনারা যারা নবম বা দশম শ্রেণীর শিক্ষার্থী, আপনাদের জন্য আপনাদের ইংরেজি প্রথম, খেয়াল করেন ইংরেজি প্রথম ও ইংরেজি দ্বিতীয় পত্রের সম্পূর্ণ প্রস্তুতি, মানে 200 মার্কের কমপ্লিট প্রিপারেশন নিয়ে আপনাদের দ্বিতীয় ব্যাচটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, ক্লাস চলমান রয়েছে। আপনারা চাইলে এখন এই মুহূর্তে এই ব্যাচে ভর্তি হতে পারেন। এই ব্যাচে আপনাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং ইংলিশ সেকেন্ড পেপারের পুরো 200 মার্কের কমপ্লিট প্রিপারেশন থাকবে এবং আপনাদের ক্লাসগুলো কিন্তু 3 স্টেপে হয়। একটা হচ্ছে প্রথমত লেকচার হয়, এরপরে হচ্ছে বোর্ড কোশ্চেন, এই যে আপনাদের প্রত্যেকটা বোর্ড প্রশ্ন এভাবে একটা একটা করে সমাধান করে দেওয়া হয়। এরপরে যদি আপনাদের আরো কোনো সমস্যা থাকে তাহলে সেই সমস্যাগুলো নিয়ে আবার সমাধান ক্লাস হয়। এক কথায় ইংরেজিতে ভালো রেজাল্ট করবেন আপনি, আর এ সমস্ত চিন্তা হচ্ছে আমার। ওকে, তো আপনি যদি নবম বা দশম শ্রেণীর শিক্ষার্থী হয়ে থাকেন এবং ইংরেজিতে ভালো রেজাল্ট করতে চান, নিশ্চিন্তে ভালো রেজাল্ট করতে চান, তাহলে এখনই আপনাদের এই ব্যাচটাতে আপনারা ভর্তি হতে পারেন। এই ব্যাচে ভর্তির জন্য জাস্ট এই নাম্বারটায় যোগাযোগ করবেন। এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এটাই হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি এই নাম্বারে কল করতে পারেন। ওকে, তো আজকে এই পর্যন্ত। আজকের ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আপনাদের কোন টপিকের উপর ভিডিও লাগবে সেটাও একটু কমেন্টস করে জানাবেন। আর সময় স্বল্পতার কারণে আপনাদের আরও বোর্ডগুলো করা দিতে পারলাম না, তবে যারা অনলাইন ব্যাচে ভর্তি হবেন তাদের কিন্তু সমস্ত বোর্ড, এই যে 23 সাল, 24 সাল, 25 সাল, 20 সাল, মানে প্রায় সমস্ত বোর্ডই কিন্তু সমাধান করে দেওয়া হবে। ওকে।